বুড়িগঙ্গার পাড় দখলমুক্ত করতে টানা তৃতীয় দিনের মতো রাজধানীর কামরাঙ্গীরচরে উচ্ছেদ অভিযান চালিয়েছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। এদিন সরকারি টেলিযোগাযোগ কোম্পানি বিটিসিএল এর টাওয়ার সহ উচ্ছেদ করা হয় ১৩০টি অবৈধ স্থাপনা। নদী দখল করে অবৈধভাবে স্থাপনা নির্মাণের দায়ে এ সময় দুজনকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে উচ্ছেদ করা মালামাল নিলামে বিক্রির সিদ্ধান্ত নেয় বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। বিস্তারিত সৈয়দ রায়হানের প্রতিবেদনে।
টাওয়ার সম্বলিত দ্বিতল এই ভবনটি সরকারি টেলিযোগাযোগ কোম্পানি বিটিসিএলের। শতাধিক অবৈধ স্থাপনার মতো সরকারি এই প্রতিষ্ঠানের কামরাঙ্গীরচর এক্সচেঞ্জের টাওয়ারটিও বসানো হয় বুড়িগঙ্গা থেকে কেড়ে নেওয়া জমির উপর। নদীর জমি উদ্ধারে বিআইডব্লিউটিএর তৃতীয় দিনের উচ্ছেদ অভিযানে তাই বাদ যায়নি সরকারি প্রতিষ্ঠানের এই ভবনটিও। ছোট বড় মিলিয়ে এদিন উচ্ছেদ করা হয় ১৩০টি অবৈধ স্থাপনা। পূর্বের উচ্ছেদাভিযানগুলো টেকসই না হওয়ায় এবার কোনো প্রভাবের কাছেই নতি স্বীকার করতে নারাজ বলে জানান বিআইডব্লিউটিএ।
কোনো প্রকার ভয়ভীতি, তদবির, কোনো প্রকার মানে কোনো ধরনের হুমকি আমরা এটাকে প্রশ্রয় দিচ্ছি না, আমলে নিচ্ছি না।
তবে উচ্ছেদকৃত ভবন মালিকদের অনেকেরই দাবি, জমির খারিজ রয়েছে তাদের নামে। অনেকেই বলছেন অনুমোদন রয়েছে ঢাকা জেলা প্রশাসকেরও।
স্যার, আমাদেরকে বলা হয়েছিল, আমরা লোক পাঠাইছি, আমরা কোনো নোটিশ পাইনি, তারপর আমি লোক পাঠাইছি।
আমরা সিএসআরএস নামজারি মিউটেশন সব করা আছে, আপডেট কাগজপত্র।
আর কোনো কথার কর্ণপাত না করে বিআইডব্লিউটিএর চেয়ারম্যানের সাফ কথা, নদীর জমি ফিরিয়ে দেয়া হবে নদীকে। উচ্ছেদকৃত অংশে নির্মাণ করা হবে হাঁটার পথসহ নান্দনিক স্থাপনা।
ঢাকার এই চারটা নদীকে আবার তার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া, নদীর পানি যেমন দূষণমুক্ত করতে হবে, নদীর পাড় যেন আমাদের ঢাকাবাসী ব্যবহার করতে পারে, বিনোদনের ক্ষেত্র হিসাবে প্রস্তুত হতে পারে, সে লক্ষ্যে কাজ করা। ব্যাংক প্রোটেকশন হবে, রাস্তা হবে, বনায়ন হবে।
নান্দনিক দুপান নিয়ে বুড়িগঙ্গা আবারও ফিরে পাক তার হারানো সৌন্দর্য, সেই প্রত্যাশা এখন সর্বসাধারণের। Syed Raihan, News 24, Dhaka.